যদি কোনো মানুষ জাদু দ্বারা আক্রান্তিত হয়, জাদুর শিকার হয়, ওই মানুষটাকে জাদু থেকে মুক্তি হওয়ার জন্য, জাদু থেকে হেফাজতে থাকার জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে স্পেশাল স্পেশাল কয়েকটি আয়াতে কারিমা দিয়েছে। এই আয়াতে কারিমা দ্বারা যদি কেউ আমল করে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাদু থেকে মুক্তি দান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি জাদু ছোট হয়, তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফে সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতে কারিমা আমাদেরকে দিয়েছেন তা হচ্ছে সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহা পড়লে, পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাদু থেকে মুক্তি দান করবেন। দ্বিতীয় স্পেশাল যে আয়াতে কারিমা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন তা হচ্ছে আয়াতুল কুরসি। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু থেকে নিষ্কৃতি দান করবেন। 3 নাম্বার হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ, কোনো মুসলমান যদি কোনোদিন সকালবেলা 7টি খেজুর খায়, 7টি আজোয়া খেজুর খাওয়ার কারণে ওই দিন তাকে কোনো জাদু টোনা তার উপরে কোনো আসর করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সবথেকে স্পেশাল একটি আয়াতে কারিমা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, মানুষ যত কঠিন থেকে কঠিন জাদু আপনাকে করুক না কেন, আপনি যদি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইউনূসের, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইউনূসের 81 নাম্বার আয়াতের আমল করেন, আপনার উপরে যত কঠিন থেকে কঠিন জাদু করা হোক না কেন, ওই জাদুগুলা ছুটে যাবে, ভেঙে যাবে। আপনাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতে কারিমা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যখন গিয়েছিলেন, ফেরাউনের রাজ দরবারে যখন মহা বড় বড় জাদুকররা ওনাকে জাদুর জালে আক্রান্ত করতে চেয়েছিল, তারা বিভিন্ন ধরনের জাদু করেছিল, কিন্তু মূসা আলাইহিস সালাম হাতে যে আসা ছিল তথা যে লাঠি মোবারক ছিল, ওনার ওই লাঠি মোবারক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। উনি যখন ওনার লাঠি মোবারককে নিচে রাখলেন, মাটিতে রাখলেন, সমস্ত জাদু ওই লাঠি খেয়ে ফেললেন, ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ারা, আপনাদের কারো যদি কঠিন থেকে কঠিন জাদুর মুখোমুখি আপনাদের কেউ হয়ে যায়, তাহলে আপনারা পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ইউনূসের 81 নম্বর আয়াতের আমল করবেন, 81 নম্বর আয়াতের আমল করবেন, দ্রুত আপনি জাদু থেকে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশেষ করে আমার কিছু মা বোন বিশেষ করে জাদু দ্বারা আক্রান্তিত হয়, আমি তাদেরকে বলবো আপনারা প্রত্যেকদিন সূরা ইউনূসের 81 নম্বর আয়াতের আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জাদু থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।